মেডিকেল ভর্তি পরীক্ষার ফলে মুক্তিযোদ্ধা কোটা বহাল রাখার প্রতিবাদে বিক্ষোভ করেছেন ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থীরা। রাতে রাজধানীর মিলন চত্বর থেকে মিছিল নিয়ে শহীদ মিনারে জড়ো হন শিক্ষার্থীরা। এ সময় তাদের সঙ্গে বুয়েটের শিক্ষার্থীরাও যোগ দেন। এ নিয়ে আরও জানাতে ঢাকা মেডিকেল থেকে যোগ দিয়েছেন সহকর্মী খালেদ রায়হান। রায়হান, শিক্ষার্থীরা গতকালও বিক্ষোভ করেছেন, আজ তাদের কোনো কর্মসূচি আছে কিনা?
দেখুন, আজকে বেলা এগারোটা থেকে তাদের কর্মসূচি রয়েছে। তারা ঢাকার বিভিন্ন স্থানে মূলত তারা কিন্তু জড়ো হবেন বলে গতকালকে জানিয়েছেন। মূল বিষয়টি হচ্ছে মেডিকেলে ভর্তি পরীক্ষা দিয়ে যেই আসন সংখ্যা সেটি হচ্ছে পাঁচ হাজার তিনশো আশি, যার মধ্যে পাঁচ শতাংশ বলা হয়েছে মুক্তিযোদ্ধা কোটা রাখা হবে, সেখানে সংখ্যাটি হচ্ছে দুশো উনসত্তর। কিন্তু এবছর সে জায়গায় পাশ করেছে মাত্র একশো তিরানব্বই জন, বাকি কেউ কিন্তু পাশ করেনি। বাকি যে সিটগুলো রয়েছে সেখানে সাধারণ শিক্ষার্থীরা অংশগ্রহণ করতে পারবেন বা সেখানে ভর্তি হতে পারবেন। সেক্ষেত্রে সাধারণ শিক্ষার্থী যারা আছেন তারা যেটি বলছেন, যেহেতু মাত্র চল্লিশের চেয়ে কিছুটা বেশি নম্বর পেয়ে পাশ করেছেন একশো তিরানব্বই জন, সেক্ষেত্রে একটি বৈষম্য কিন্তু এখানে তৈরি হয়েই যাচ্ছে, যার ফলে এই বৈষম্য যাতে না থাকে, নিশ্চয়ই জুলাই আগস্ট বিপ্লবের মূল যে কারণটি ছিল সেটি কিন্তু এই বৈষম্য। এই বৈষম্যটি যাতে না থাকে সেই বৈষম্যটি দূর করার জন্য গতকালকে তারা বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে বিক্ষোভ মিছিল করেছেন। ঢাকা_মেডিকেল_কলেজ হাসপাতাল বা মেডিকেল কলেজের শিক্ষার্থী যারা রয়েছেন, এছাড়াও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা কিন্তু গতকালকে বিক্ষোভ করেছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃকর্মী যারা আছেন তারাও কিন্তু গতকালকে মিছিল করেছে এবং তারা যেটি বলেছেন চব্বিশ ঘন্টার মধ্যে যদি এটিকে পুনর্বহাল না করা হয়, এই কোটা প্রথাকে যদি বাতিল করা না হয়, তাহলে আজকে তারা এগারোটা থেকে আবারও সেই বিক্ষোভ এবং তাদের অবস্থান কর্মসূচি পালন করবেন। সেক্ষেত্রে তারা যেটি বলছেন যে যেহেতু মেধা এবং কোটার প্রসঙ্গ নিয়ে একটি বড় আন্দোলন হয়েছে, সেক্ষেত্রে বাংলাদেশে নতুন করে কোনো রকমের কোটা থাকবে না, এটিকে নিশ্চিত করতে হবে। এবং যেক্ষেত্রে মেডিকেল ভর্তি পরীক্ষা বা মেডিকেলে যারা চিকিৎসক হবেন সেটি একটি খুবই সেন্সিটিভ ইস্যু, সেক্ষেত্রে কম নম্বর পেয়েও মেধার ভিত্তিতে না করে কোটার ভিত্তিতে কেউ যদি চিকিৎসক হন সেটিও কিন্তু আসলে একটু বৈষম্য হবে। আর সেটিকে মাথায় রেখে গতকালকে আন্দোলন হয়েছে এবং আজকে বেলা এগারোটা থেকে ঢাকার বিভিন্ন জায়গায় শিক্ষা প্রতিষ্ঠান থেকে তারা কিন্তু বিক্ষোভ এবং অবরোধ যে কর্মসূচি সেটি পালন করার কথা রয়েছে। তবে একেবারে সুনির্দিষ্ট কোত্থেকেই এই অবরোধ কর্মসূচি বা বিক্ষোভ কর্মসূচি হবে সেটি এখন পর্যন্ত জানানো হয়নি। কিছুক্ষণ পরে হয়তো তাদের এই বিক্ষোভ কর্মসূচি নিয়ে আরো বিস্তারিত জানা যাবে।
ঢাকা মেডিকেল থেকে জানাচ্ছিলেন সহকর্মী খালেদ রায়হান।